আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের সংকলিতা গ্রন্থের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গিন্নি গল্পটি পাঠ ও বিশ্লেষণ করে শোনাবো। তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। মনোযোগ দিয়ে পাঠ্যাংশটি শোনো, তোমাদের কাজে আসবে। ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণীর নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ, শিবনাথ পণ্ডিত। তাঁর দাড়ি গোঁফ কামানো, চুল ছাঁটা এবং টিকিটি হ্রস্ব, অর্থাৎ তিনি প্রতিদিন দাড়ি গোঁফ কামিয়ে স্কুলে আসতেন, চুল পরিপাটি করে ছাঁটা আর মাথায় একটা ছোট্ট টিকিও ছিল। তবে তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকিয়ে যেত, অর্থাৎ মাস্টারমশাই এমনই ভয়ঙ্কর ছিলেন, তাকে দেখে ছাত্ররা ভয়ে তটস্থ হয়ে থাকতো। কখন না কার ঘাড়ে কিল চড় চাপ্পড় বর্ষার মতো বৃষ্টির ধারায় বর্ষিত হয়। যাই হোক, প্রাণীদের মধ্যে যেমন দেখা যায় যাহাদের হুল আছে তাহাদের দাঁত নাই, কিন্তু আমাদের পণ্ডিত মহাশয়ের দুই একত্রে ছিল। সেই বিষয়টা আরও বুঝিয়ে দেওয়া হচ্ছে পরের লাইনে। কেননা তিনি কি করেন, একদিকে কিল চড় চাপড় চারা গাছের মতো একেবারে শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হতো, অন্যদিকে আবার তীব্র বাক্য জ্বালায় প্রাণ বাহির হইয়া যাইত। অর্থাৎ একদিকে তিনি যেমন কিল চড় চাপড় মারতে থাকতেন, তেমনি আবার কটু কথায় একদম জ্বালাতন করে দিতেন। তবে ইনি আক্ষেপ করতেন, মানে শিবনাথ পণ্ডিত আক্ষেপ করতেন যে পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই। তবে ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি শ্রদ্ধা করে না, এটাই তার অনুশোচনার একটা বিষয়। তবে এই বলিয়া আপনার আপনার উপেক্ষিত দেবমহিমা বালকদের মস্তকে সবেগে নিক্ষিপ্ত করিতেন। যেহেতু ছাত্রছাত্রীরা তাকে তেমন শ্রদ্ধা ভক্তি করেন না, সেই জন্য তিনি কি করতেন, সুযোগ পেলেই ছাত্রদের ওপর প্রহার করতেন। এমনকি মাঝে মাঝে হুঙ্কার ছাড়তেন, হুঙ্কার দিয়ে বলতেন যে কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইতে পারে না। অর্থাৎ কোনো ছাত্রের তাকে দেবতা বলে মনে হয়নি। বাপান্ত যদি বজ্রনাদ সাজিয়া তর্জন গর্জন করে, তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না? না পড়ে না। যাই হোক, আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্র, চন্দ্র, বরুণ অথবা কার্তিক বলিয়া কাহারও ভ্রম হইত না। অর্থাৎ আমাদের পরিচিত কোনো দেবতার সঙ্গে তার মিল পাওয়া যেত না, পাওয়া যেত দেখো কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইত, তাহার নাম যম, অর্থাৎ মৃত্যুর দেবতা। যম দেবতার সঙ্গে নাকি ছাত্ররা তাহার সাদৃশ্য পেতেন। এবং এতদিন পরে সকলেই এতদিন পরে স্বীকার করিতে দোষ নাই এবং ভয়ও নাই, আমরা মনে মনে কামনা করিতাম যে উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন। অর্থাৎ ছাত্রছাত্রীরা পরোক্ষভাবে তার মৃত্যু কামনা করতেন। যম দেবতা কোথায় থাকেন, তাই তার মৃত্যু কামনা করতেও পিছপা হতেন না। কিন্তু এটা বেশ বোঝা গিয়েছিল যে নরদেবতার মতো বালাই আর নাই, সুরলোকবাসী দেবতাদের উপদ্রব নাই। কেননা যাদেরকে আমরা পরিচিত দেবতা বলে জানি তারা কখনো আমাদের কাছে তাগাদা দেন না। গাছ থেকে ফুল পেড়ে দিলে তারা হয়তো খুশি হন, কিন্তু না দিলেও কিন্তু তাগাদা করতে আসেন না কখনো। অথচ আমাদের নরদেবগণ তাঁরা কি চান? তাদের চাহিদা অনেক বেশি। এবং আমাদের তিলমাত্র ত্রুটি হইলে চক্ষু দুটো রক্তবর্ণ করিয়া তাড়া করিতে আসেন, আর তখন তাহাদিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে আর হয় না, যেমন শিবনাথ পণ্ডিত। তবে বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পণ্ডিতের একটি অস্ত্র ছিল, সেটি শুনিতে যৎসামান্য, কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ। কেননা তিনি কি করতেন না, তিনি ছেলেদের নূতন নামকরণ করিতেন। আর নাম জিনিসটা যদিচ শব্দ বই আর কিছুই নয়, কিন্তু সাধারণত লোকে আপনার চেয়ে আপনার নামটা বেশি ভালোবাসে। নিজের নাম রাষ্ট্র করিবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে, এমনকি নিজের নামটিকে বাঁচাইবার জন্য লোকে আপনি মরিতেও কুণ্ঠিত হয় না। এমন নামপ্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয়। কেননা তিনি নামকরণ করতেন, নামকরণের মধ্যে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা লুকিয়ে থাকতো, আর লুকিয়ে থাকতো অপমান।
এমনকি যার নাম ভূতনাথ তাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয়। আর ইহা হইতে এই তত্ত্ব পাওয়া যায় যে মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে, যেমন সোনার চেয়ে বাণী, প্রাণের চেয়ে মান, এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে। মানব সমাজের এই সকল অন্তর্নিহিত নিগূঢ় নিয়মবশত পণ্ডিত মহাশয় যখন শশীশেখরকে ভেটকি নাম দিলেন, তখন সে নিরতিশয় কাতর হইয়া পড়িল। এগুলো মনে রাখতে হবে, শশীশেখরের নাম কি দিয়েছিলেন। অনেক দুঃখ পেয়েছিল শশীশেখর, কেননা বিশেষত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা, মানে চেহারার প্রতি ব্যঙ্গ করা ছিল ওই নামকরণে। চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা যাইতেছে বলিয়া বা লক্ষ্য করা যাইতেছে লক্ষ্য করা হইতেছে জানিয়া তাহার মর্ম যন্ত্রণা আরও দ্বিগুণ বেড়ে গেল। অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতে হইল, কেন কিছু বলার উপায় নেই, তাহলেই মাস্টারমশাইয়ের কিল চড় চাপড় বাদ যাবে না। আর আশুর নামকরণ করেছিলেন গিন্নি, এই গিন্নি নামেই গল্প গল্পটি রচিত। আশুর নাম ছিল গিন্নি, কিন্তু এটা তোমাদের প্রশ্নে আসার লাইন দেখো, দাগ দিয়ে রাখতে পারো, তাহার একটু ইতিহাস জড়িত আছে। আশুর নাম গিন্নি ছিল এবং তাহার সঙ্গে একটু ইতিহাস জড়িত আছে, এটা প্রশ্নে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে তোমাদের। আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ ছিল, আর কাহাকেও কিছু বলিত না, আর বড় লাজুক প্রকৃতির ছেলে ছিল। বোধহয় বয়সে সকলের চেয়ে ছোট এবং সকল কথাতেই কেবল মৃদু মৃদু হাসিত, বেশ পড়া করত। আর স্কুলের অনেক ছেলেই তার সঙ্গে ভাব করিবার জন্য উন্মুখ ছিল, উন্মুখ মানে ব্যাকুল ছিল, কিন্তু সে কখনো কোনো ছেলের সঙ্গে খেলা করিত না এবং ছুটি হইবা মাত্র মুহূর্ত বিলম্ব না করে সে বাড়ি চলে যেত। পত্রপুটে গুটি কতক মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিতে জল লইয়া একটার সময় বাড়ি হইতে দাসী আসিত। আশু সেজন্য বড় অপ্রতিভ, আর দাসীটা কোনো মতে বাড়ি ফিরিলে সে যেন বাঁচে।
সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আর কিছু, এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করিতে যেন বড় অনিচ্ছুক। সে যে বাড়ির কেহ, সে যে বাপ মায়ের ছেলে, ভাই বোনের ভাই, আর এটা যেন ভারী একটা গোপন কথা। এটা সঙ্গীতের কাছে কোনো মতে প্রকাশ না হয়, এই তাহার একান্ত চেষ্টা। পড়াশোনা সম্বন্ধে তাহার আর কোনো ত্রুটি ছিল না। কেবল একদিন ক্লাসে আসিতে বিলম্ব হইত, এক একদিন পড়াশোনা সম্বন্ধে তাহার কোনো ত্রুটি ছিল না, কেবল এক একদিন ক্লাসে আসিতে বিলম্ব হইত এবং শিবনাথ পণ্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিলে সে কোনো সদুত্তর দিতে পারত না। সেজন্য মাঝে মাঝে তাহার লাঞ্ছনার সীমাও থাকিত না। পণ্ডিত তাহাকে হাঁটুর ওপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দালানের সিঁড়ির কাছে দাঁড় করাইয়া রাখিতেন, আর চারিটা ক্লাসের ছেলে সেই লজ্জাকাতর হতভাগ্য বালককে এইরূপ অবস্থায় দেখিতে পাইত। একদিন ছিল গ্রহণের ছুটি, আর তার পরদিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডিত মহাশয় দ্বারের দিকে চাহিয়া দেখিলেন যে একখানি স্লেট ও মসি চিহ্নিত কাপড়ের থলির মধ্যে পড়িবার বইগুলি জড়াইয়া লইয়া অন্য দিনের চেয়ে সংকুচিতভাবে আশু ক্লাসে প্রবেশ করিতেছে। শিবনাথ পণ্ডিত শুষ্ক হাস্য করিয়া কহিলেন, এই যে গিন্নি আসছে। তাহার পর পড়া শেষ হইলে ছুটির পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বোধন করিয়া বলিলেন, শোন, তোরা সব শোন। পৃথিবীর সমস্ত মাধ্যাকর্ষণ শক্তি সবলে বালককে নিচের দিকে টানিতে লাগিল, কিন্তু আশ ক্ষুদ্র আশু সেই বেঞ্চির ওপর হইতে একখানি কোঁচা ও দুইখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকের লক্ষ্যস্থল হইয়া বসিয়া রহিল। এতদিনে আশুর অনেক বয়স হইয়া যাইবে এবং তাহার অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন আসিয়াছে বটে, আসিয়াছে সন্দেহ নাই। সুখ দুঃখ লজ্জার দিন আসিয়াছে সন্দেহ নাই, কিন্তু সেদিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনো দিনের তুলনা হইতে পারে না। কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই এক কথায় শেষ হইয়া যায়। আশুর একটা ছোট্ট বোন আছে, তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই, সুতরাং আশুর সঙ্গেই তাহার যত খেলা। একটি গেটওয়ালা লোহার রেলিংয়ের মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা। আর সেদিন মেঘ করে খুব বৃষ্টি হচ্ছিল। জুতো হাতে করে ছাতা মাথায় দিয়া দুই একজন পথিক পথ দিয়া চলিতেছিল, তাহাদের কোনো দিকে চাহিবার অবসরও ছিল না। সেই মেঘের অন্ধকারে, সেই বৃষ্টিপতনের শব্দে, সেই সমস্ত দিন ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসিয়া আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল। আর সেদিন তাদের পুতুলের বিয়ে, সেটাই তাদের খেলার বিষয়। তাহারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গভীরভাবে ব্যস্ত হইয়া আশু সমস্ত আশু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল। আর তবে এখন তর্ক উঠল যে কাকে তাহলে পুরোহিত করা যায়। বালিকা তখন, মানে তার বোন তখন চট করে ছুটে গিয়ে একজনকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ গা, তুমি আমাদের পুরুত ঠাকুর হবে? আশু পশ্চাৎ ফিরিয়া দেখে শিবনাথ পণ্ডিত ভিজে ছাতা মুড়ে অর্ধসিক্ত অবস্থায় তাদের গাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছেন। তো পথ দিয়ে যাচ্ছিলেন, তার বৃষ্টির উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের গাড়ি বারান্দায় আশ্রয় নিয়েছেন। বালিকা তাকেই পুতুলের পৌরোহিত্যে নিয়োগ করার জন্য প্রস্তাব করছে। পণ্ডিত মশাইকে দেখেই তো আশুর সমস্ত খেলা ভঙ্গ হয়ে গেল, আর খেলা এবং ভগিনী সমস্ত ফেলে এক দৌড়ে বাড়ির মধ্যে চলে গেল, গৃহের মধ্যে অন্তর্হিত হইল। আর তার পরদিন তার ছুটির দিন সমস্ত মাটি হয়ে গেল। পরদিন শিবনাথ পণ্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা স্বরূপে উল্লেখ করিয়া সাধারণ সমক্ষে আশুর গিন্নি নামকরণ করলেন, তখন প্রথমে সে যেমন সকল কথাতেই মৃদুভাবে হাসিয়া থাকে, তেমন করিয়া হাসিয়া চারিদিকের কৌতুক হাস্যে ঈষৎ যোগ দিতে চেষ্টা করিল। আর এমন সময় একটা ঘণ্টা বাজিল, অন্য সকল ক্লাস ভাঙিয়া গেল এবং শাল পাতায় দুটি মিষ্টান্ন এবং ঝকঝকে কাঁসার ঘটিতে জল লইয়া দাসী আসিয়া দ্বারের কাছে দাঁড়াইল। তখন হাসিতে হাসিতে তাহার মুখ কান টকটকে লাল হইয়া উঠিল, ব্যথিত কপালের শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছ্বসিত অশ্রুজল আর কিছুতেই বাধা মানিল না। শিবনাথ পণ্ডিত বিশ্রাম গৃহে জলযোগ করিয়া নিশ্চিন্ত মনে তামাক খাইতে লাগিলেন। আর ছেলেরা পরম আহ্লাদে আশুকে ঘিরিয়া গিন্নি গিন্নি বলিয়া চিৎকার করিতে লাগিল। সেই ছুটির দিনের ছোট বোনের সহিত খেলা জীবনের একটা সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল। আর পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলিয়া যাইবে, এ তাহার মনে বিশ্বাস হইল না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। নমস্কার।